দশমীতে মাকে কিভাবে বিদায় দিলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের কৃপা অনেক ভালো আছি। দশমীর দিন মাকে বিদায় দেওয়ার কথাটি ভাবলেই চোখ যেন ছলছল হয়ে চলে আসে। দশমীর দিনে মায়ের পূজা শেষ করে এখানে পুরোহিত মশাই ঠাকুরের আরতি করছে। দেখেন এখানে প্যান্ডেল খোলা হচ্ছে, চারিদিকে যেমন শূন্যতা আর শূন্যতা মনে হচ্ছিল। মনে হচ্ছিল এই যেন পূজাটি শুরু হলো আজকে, আবার কালকেই শেষ হয়ে গেল। পাঁচ দিন যে কিভাবে চলে গেল সেটা বুঝতেই পারলাম না। এখানে আমার কিউটি ভাগ্নিগুলো ছবি তুলতেছিল, আমি একটু তাদের ভিডিও করে নিলাম। এখানে যে আমার একটি দিদি, দিদির একটু ভিডিও করে নিলাম। এখানে মায়ের পূজা শেষ করে মন্দির প্রদক্ষিণ করা হচ্ছে। মহাস্নানের জলটি মাথায় নিয়ে মন্দিরটি তিনবার প্রদক্ষিণ করা হবে। মন্দির প্রদক্ষিণ শেষে আমরা সবাই মন্দিরে উঠে পড়লাম মাকে মিষ্টিমুখ করানোর জন্য। সবাই মন্দিরে উঠে পড়লো সিঁদুর খেলার জন্য। এখানে ঢাকিরা ঢাক বাজাচ্ছেন। তারপর সিঁদুর খেলা শেষে সবাই মিলে একটু আনন্দ করতেছিলাম, সবাই মিলে একটু ডান্স করতেছিলাম। আমার কাকিমণি পিসিমণিরা সবাই একটু ডান্স করতেছিল। তো ডান্সটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তারপর এখন আমাদের গ্রুপে চলে আসলো, আমরা একটু সবাই মিলে আমাদের গ্রুপটা ডান্স করতেছিলাম। আমাদের ডান্সগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
ডান্স শেষে আমরা কিছু পিকচার তুলে নিলাম। সো পিকচারগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.